সেই রাত্রেই ভবানীচরণ একখানা লাল চেলি আনিয়া মহামায়াকে বলিলেন, এইটে পড়িয়া আইসো। মহামায়া পড়িয়া আসিল। তাহার পর বলিলেন, আমার সঙ্গে চলো। ভবানীচরণের আদেশ এমনকি সংকেতও কেহ কখনো অমান্য করে নাই, মহামায়াও না। সেই রাত্রে উভয়ে নদী তীরে শ্মশান অভিমুখে চলিলেন। শ্মশান বাড়ি হইতে অধিক দূর নহে। সেখানে গঙ্গাযাত্রীর ঘরে একটি বৃদ্ধ ব্রাহ্মণ মৃত্যুর জন্য প্রতীক্ষা করিতেছিল। তাহারই শয্যাপার্শ্বে উভয় গিয়া দাঁড়াইলেন। ঘরের এক কোণে পুরোহিত ব্রাহ্মণ উপস্থিত ছিল। ভবানীচরণ তাহাকে ইঙ্গিত করিলেন। সে অবিলম্বে শুভানুষ্ঠানের আয়োজন করিয়া লইয়া প্রস্তুত হইয়া দাঁড়াইল। মহামায়া বুঝিল এই মুমূর্ষুর সহিত তাহার বিবাহ।